আসসালামু আলাইকুম। আশা করি শপটার নামটা দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কেমন হবে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আজকের ভিডিওটা হবে আপনাদের অনেকটাই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আসলে অনেকটাই ভালো লাগবে। আমি আশা করছি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন কিন্তু এখানে বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আছে, আর এই কালেকশনগুলো কিন্তু দোকানের যে নামটা দেখছেন ইতিপূর্বে নামের মতোই কিন্তু কালেকশনগুলো। আমরা কিন্তু একটা কথা বলেই থাকি, খেলার ছাড়া খেলা দেখাও কিন্তু অনেকটাই মজা, তাই নেওয়া ছাড়া কিন্তু দেখাও কিন্তু অনেকটা ভালো। জিনিসগুলো আমরা কিনতে না পারলেও জিনিসগুলো এতটাই সুন্দর, আসলে জিনিসগুলো দেখতে অনেকটাই ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মার্কেটটা কিন্তু অসাধারণ মার্কেট। আপনাদের আজকের ভিডিওটা হবে সেরা ভিডিও আমি আশা করছি। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসলে ভিতরের যে জায়গাটায় এই আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এই ভাইয়া আপুরা আসলে বাংলাদেশিয়া। এখানে এসে দেখলাম বাংলাদেশেরও অনেক লোক আছে এবং বিভিন্ন দেশের লোক আছে, আর কালেকশনগুলো আসলে অসাধারণ। আর এখানে আসলে আমি বুঝতে পারছি, এখানে যাওয়ার পরে আমি প্রথম গেছিলাম আসলে এখানে যাওয়ার পরে দেখলাম যে এখানে জিনিসের দামটাও কিন্তু অনেকটাই কম, আর জিনিসগুলোও কিন্তু অনেকটাই উন্নত মানের জিনিস। আপনারা বিভিন্ন জিনিস এখানে আজকে দেখতে পাবেন আর এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন বন্ধুরা। আর অবশ্যই আমার ভিডিওটি আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে সবাই এত আকর্ষণীয় একটা সুন্দর ভিডিও সবাই দেখতে পারে। সে কারণে অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আমি একজন মালয়েশিয়া প্রবাসী, আপনারা যদি মালয়েশিয়ার বিভিন্ন ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই
ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে নতুন নতুন কালেকশন ভিডিও আপনারা দেখতে পাবেন, মালয়েশিয়ার বিভিন্ন জায়গার ভিডিও। আশা করি আপনাদের অনেকটাই ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। তো অবশ্যই মালয়েশিয়া আপনারা অনেকেই জানেন, মালয়েশিয়া কিন্তু অধিক জিনিস আছে যেগুলো কিন্তু দেখার মতো এবং অনেকটাই ভালো লাগে। তাই আপনাদের বলছি, যদি আপনাদের মালয়েশিয়ার বিভিন্ন ব্লগ ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে রাখবেন,
তাহলে আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছাই যাবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটি দেখলে অনেকটাই ভালো লাগবে। দেখতে পাবেন কিন্তু এখানে বিভিন্ন ধরনের কালেকশনগুলো দেখতে কিন্তু আমারও অনেকটাই ভালো লেগেছে, তাই আশা করি আপনাদেরও অনেকটাই ভালো লাগবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে সকল বন্ধুরা সকলরা এই ভিডিওটি দেখতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে কেনাকাটা করছে। আমারও অনেকটাই ভালো লাগছিল। আমি এখানে আসলে প্রথমবার গেছি, আর এখানকার যে সকল প্রাইসগুলো আমার দেখে অনেকটা ভালো লাগছে। এক কথা লো কোয়ালিটির প্রাইস এবং প্রোডাক্টগুলো কিন্তু অনেকটাই উন্নত মানের। আপনারা দেখছেন যেহেতু অবশ্যই বুঝতে পারছেন অনেক সুন্দর এবং আকর্ষণীয় প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু। আর বিভিন্ন জিনিসগুলো কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাই যাবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটু অপেক্ষা করবেন। আরও সুন্দর এবং আকর্ষণীয় ব্লগ ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসব আমার এই পেজে। তাই এই পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। সমস্ত জিনিস যদি আপনারা দেখতে চান, মালয়েশিয়ার বিভিন্ন অংশ যদি আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো এই পর্যন্তই।